আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে শুক্রবার, সকালবেলায় নাস্তা শুরু করে দিয়েছি। আর নাস্তা হচ্ছে আমার রুটি, আর হচ্ছে দুধ আছে জাল করা, দুধ দিয়েই রুটি খাওয়া হবে। তো সাধারণত আমি রুটি বেশি একটা গোল করতে পারি না, অনেক কষ্টে কষ্টে রুটি বেলি। আর এইদিকে আমার রুটি কিন্তু ভালোই ফোলে, এইটা আমি ভালোই পারি, মানে রুটিটা ভালো করে আমি মথে নিতে পারি। এখন দেখেন আমার রুটিটা কত সুন্দর করে ফুলে উঠতেছে। রুটি বেলা যেমন তেমন হলেও রুটিটা আমার সুন্দর করে ফুলে ওঠে। আর ফোলা রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ ফোলা রুটিটা অনেক নরম হয় আর ভিতরে যেন মনে হয় যে তন্দুলের রুটির মতো স্বাদ পাওয়া যায়। তো এরকম করে সকালবেলা আমি রুটি করে নিচ্ছি। আজকে ও বাসায় আছে জন্যই সকালবেলা রুটি করা হচ্ছে, নইলে এত সকালে আমি রুটি করতে পারি না। ঘুম থেকে উঠে আমি ভাতটাই রান্না করার চেষ্টা করি, আর ভাতের সাথে ভর্তা ভার্তি এই তো ডিম ভাজি রাখি, বা কাল রাতে যদি তরকারি থাকে সেটা দিয়েই চালিয়ে দেওয়া হয়। এখন একটা কথা বলি আপনাদেরকে, এটা হচ্ছে যদি আমার স্বামী করতো তাহলে কথাটা হচ্ছে বাসা আজকে আমি ভাসে তুলে নিয়ে যাইতাম, অনেক বকাঝকা করতাম ওকে। কিন্তু দুর্ভাগ্যবশত কাজটা করছি আমি। আমি অনেক কষ্টে সৃষ্টে আমার স্বামীকে বুঝিয়ে সুঝিয়ে এই ধরনের ইলিশ মাছ কেনার জন্য রাজি করিয়েছি। ও সব সময়ের জন্য বড় ইলিশটাই কেনার চেষ্টা করে, কারণ বড় ইলিশের পিসটাও সুন্দর হয় আর কাটাও কম থাকে আর স্বাদটাও অনেক বেশি থাকে। আর আমাদের মেয়ে ছোট হওয়ার কারণে ছোট মাছে কাটা থাকার কারণে খেতে পারে না, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর আমি ওকে দিয়ে এই মাছটা কিনে নিয়ে আসতে পারছি। আর মাছটা যখন আমি ঠিক করতেছি আপনারাই দেখেন মাছটা কিন্তু অনেক শক্তই ছিল এবং অনেক ভালোই লাগতেছে দেখতে, এবং ভেতরে মনে হয় ডিমও আছে। আসলে এই মাছের ভিতরে ডিম ছিল। দেখেন মাছটা কাটার পর কি অবস্থা। তবে মাছটা কাটার পর অনেকটা নরম হয়ে চলে আসছে। আর আমি বাসার মধ্যে কেমন জানি বাজে দুর্গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে ইন্ডিয়ান বা বিষ জাতীয় কিছু ছিটানো হয়েছে কোথাও। তাই আমি বাসার পিচ্চিদেরকে ডেকে নিয়ে এসে বলতেছি, আমার নাকের ঘেরানের থেকে তোমাদের নাকের ঘেরান অনেক ভালো, তোমরা একটু খোঁজো তো কোথাও কোনো বাজে গন্ধ পাও কিনা। বাচ্চারা বলতেছে যে না, কোথাও কোনো গন্ধ নেই, আসলে আমার থেকে মনে হয় ওদেরই নাক খারাপ হয়ে গেছে। এদিকে মাছটা আমার এতটাই নরম হয়ে গেছে যে আমি ভাজতে বাধ্য হচ্ছি, কারণ ইলিশ মাছ আমি সচরাচর ভেজে রান্না করি না, সব সময় কষিয়ে বা হাতে মেখে রান্না করি। আসলে এতক্ষণ থেকে যে আমি গন্ধ পাচ্ছিলাম এবার বুঝতে পারলাম গন্ধটা কোথা থেকে আসতেছে, আর এই গন্ধটা হচ্ছে আমার ইলিশ মাছ থেকেই চলে আসতেছে।
অল্প টাকা জিনিস কিনে খেতে চাইছিলাম না, তার ফল তো পেতেই হবে। ইলিশ মাছগুলো আসলেই মোটেও ভালো ছিল না, এগুলো ঔষধ দিয়ে শক্ত করে রাখা হয়েছিল। আমি যখন ভাজতে গেছি তখন দেখেন প্রতিটা মাছ ভেঙে চুরে শেষ অবস্থা। তো মাছগুলোর অবস্থা এতটাই খারাপ এবং গন্ধ অনেক বাজে ছড়াচ্ছিল। আজকে আমার পরিশ্রমটা পুরাই বৃথা গেল। সকালবেলা উঠে মাছ ধো, মাছ কাটো, মাছের জন্য মশলা বাটা, মাছের জন্য কচুরমুখী কাটা, এই সব কিছুই বৃথা গেল। আমার স্বামী নিয়ে আসলে তো আমি ওকে বকে জোকে শেষ করে দিতাম। শেষে বাধ্য হয়ে কচুর বই দিয়ে আমি মিরকা মাছ রান্না করতেছি, সরি মিরকা নয়, ব্যারিগেট মাছ রান্না করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইরকম ঠকা কেউ যেন না ঠকেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।